একটি শক্তিশালী ভূমিকম্পের খবর শোনেন, আর তারপর পরেই আসে ভয়াবহ সুনামি সতর্কতা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ঠিক কেন এমনটা হয়? কেন একটির পর অন্যটি আসে? আজ আমরা জানব ভূমিকম্প এবং সুনামির এই অবিচ্ছেদ্য সম্পর্কের পেছনের বিজ্ঞান। প্রথমেই জেনে রাখুন, সব ভূমিকম্প কিন্তু সুনামি ঘটায় না। সুনামি হওয়ার জন্য ভূমিকম্পটিকে হতে হবে সমুদ্রের নিচে এবং অত্যন্ত শক্তিশালী। আমাদের পৃথিবীটা কয়েকটি বিশাল টেকটোনিক প্লেটের উপর ভেসে আছে। যখন সমুদ্রের নিচে দুটি প্লেট একটি আরেকটির নিচে চলে যেতে চেষ্টা করে, তখন সেখানে প্রচণ্ড চাপের সৃষ্টি হয়। বছরের পর বছর এই চাপ জমতে থাকে। হঠাৎ করে যখন একটি প্লেট প্রচণ্ড শক্তিতে ফসকে গিয়ে উপরের দিকে উঠে আসে, তখন সমুদ্রের তলার বিশাল একটি অংশ কয়েক মিটার পর্যন্ত হুট করে উপরে উঠে যায় বা নিচে নেমে যায়। ভাবুন তো, একটি ভর্তি বাথটাবের নিচ থেকে যদি আপনি সজোরে হাত দিয়ে ধাক্কা দেন তাহলে কি হবে? ঠিক তাই, উপরের বিশাল জলরাশিও হঠাৎ করে স্থানচ্যুত হয়। সমুদ্রের নিচেও ঠিক একই ঘটনা ঘটে। এই আকস্মিকভাবে স্থানচ্যুত হওয়া কোটি কোটি টন জলও তৈরি করে সুনামির বিধ্বংসী ঢেউ। মজার ব্যাপার হলো, গভীর সমুদ্রে এই ঢেউগুলো হয়তো মাত্র কয়েক ফুট উঁচু থাকে, কিন্তু এর গতি থাকে একটি জেট প্লেনের সমান, ঘন্টায় আটশো কিলোমিটার। কিন্তু যখন এই দ্রুতগতির ঢেউ উপকূলের কাছাকাছি আসে, তখন সমুদ্রের গভীরতা কমে যাওয়ায় এর গতিও কমে যায় এবং সমস্ত শক্তি একত্রিত হয়ে ঢেউটি দানবীয় উচ্চতা তিরিশ থেকে একশো ফুট পর্যন্ত লাভ করে উপকূলে আছড়ে পড়ে। সুতরাং ভূমিকম্প হলো সেই ট্রিগার যা সমুদ্রের তলদেশে বিশাল শক্তি মুক্ত করে, আর সুনামি হলো সেই শক্তির বিধ্বংসী প্রকাশ। প্রকৃতির এই ভয়াবহ শক্তি সম্পর্কে জানা এবং সতর্ক থাকাই আমাদের আত্মরক্ষার প্রথম ধাপ। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।